اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. সম্মানিত হাজিরিন, আল্লাহর পেয়ারা বান্দারা, কোরআন প্রেমিক ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আপনারা ভালো আছেন সবাই? আরো মহাব্বতের সাথে ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বান্দারা, মজমার শুরুতেই কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, কালামুল্লাহ। কার কথা? আরো জোরে বলুন, কার কথা? আল্লাহ তাআলার কথা। কালামুল মুলুকি মুলুকুল কালাম, বাদশার কথা সে তো কথার বাদশা। আমার রব যত বড় তার কথাও তত বড়, ঠিক কিনা বলুন? আমার রব যত দামি তার কথাও তত দামি। আমরা অনেকেই কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানি না, করতে পারি না, কিন্তু শুনতে পারবো তো ইনশাআল্লাহ। শুনতে কোনো সমস্যা আছে? জোরে বলুন। মাশাআল্লাহ। আরে স্বয়ং আবু জেহেল আল্লাহ রসুলের ঘোর দুশমন ছিলেন, ঠিক কিনা বলুন? আবু জেহেলও আল্লাহ রসুলের কোরআন তেলাওয়াত না শুনে রাত্রবেলা আবু জেহেল ঘুমাতে পারত না। কিন্তু মুসলমানের সন্তান হয়ে আজকে কোরআন শুনতে আসে না, ঠিক কিনা বলুন? মুসলমানের সন্তান হয়ে আজকে তাদেরকে মসজিদে পাওয়া যায় না, ঠিক কিনা বলুন? সুতরাং কোরআনুল কারীমের তেলাওয়াত হবে। আমরা এক মিনিটের মধ্যে যারা রাস্তাঘাটে আছি, বাসা বাড়িতে আছি, কোরআনের মজমায় জমে জমে বসে বসে আমরা কোরআনের তেলাওয়াত শ্রবণ করব। ফায়দা কি হবে? কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করলে এক এক হরফে 10 নেকি। কয় নেকি? জোরে বলুন, কয় নেকি? 10 নেকি। আল্লাহ তাআলা নিজে বলছেন, আমি বলছি না। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যখন তাদের সামনে কোরআন পড়া হয়, আমার বান্দা যখন চুপ করে আমার কোরআন শোনে, আমি আল্লাহ, আমি আমার বান্দার উপরে রহমত নাজিল করি।
কোরআনের তেলাওয়াত শুনলে রহমত নাজিল হয়, আর গান শুনলে গজব আসে। ঠিক কিনা বলো? গান শুনলে কি আসে? গজব আসে। এই যে বৃষ্টি হয় নাই অনেক দিন, এগুলো গুনার কারণে, পাপের কারণে। ঠিক কিনা বলো? আসুন আমরা মহব্বতের সাথে জমে জমে কোরআনের তেলাওয়াত শ্রবণ করব। আমি কোরআন পড়ব, আপনারা আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহু আকবার। মুমিনের সবচেয়ে বড় অস্ত্রের হাতিয়ারের নাম হলো আল্লাহু আকবারের ধ্বনি। ঠিক কিনা বলো? আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ঈমানি শক্তিকে বৃদ্ধি করে দিন, বলে আমিন।